আমাদের সাথে অতিথি আছেন আশিষ সৈকত, প্রধান বার্তা সম্পাদক, রাজনৈতিক প্রধান। আমি দুইটি বিষয় এই সময় এসে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি হচ্ছে সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার বক্তব্য। এখানে তিনি চারটি বিষয় তিনি একদম স্পষ্ট করেছেন যে কোনো নির্লিপ্ততার কারণে, কোনো বাহিনীর নির্লিপ্ততার কারণে, নিষ্ক্রিয়তার কারণে যদি কোনো vote কেন্দ্রের vote গ্রহণ ব্যাহত হয়, তাহলে সেই কেন্দ্রের দায়িত্বরতদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেছেন যদি এই তফসিল ঘোষণার পরে যে রক্তপাতের ঘটনা ঘটেছে, যে হানাহানি ঘটনা ঘটেছে, যে জানমালে ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে, তা কোনোভাবে কাম্য ছিল না, তা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ব্যাহত করেছে। তিনি বলেছেন এজেন্টদেরকে হয়রানি করা হচ্ছে, তিনি খবর পেয়েছেন, যেটা আসলে তিনি পছন্দ করেন নাই, কাম্য ছিল না বলেছেন। আগামীকাল বলেছেন কোনো এজেন্ট যাতে ফল না নিয়ে বের না হয়ে আসেন এবং কেউ যদি তাদেরকে বার করে দিতে চান তাহলে এজেন্টরা যেন আইনশৃঙ্খলা বাহিনী, ম্যাজিস্ট্রেটের কাছে সাহায্য চান এবং তাদেরকে সেই নিশ্চয়তা তিনি দিয়েছেন। স্ট্রং ভয়েস, কিন্তু একটু দেরি হয়ে গেল কিনা, নাকি ঠিকই আছে, টাইমলি?
না, এটি আসলে কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের বলারই কথা এবং কাকতালীয়ভাবে কিনা আমি জানি না, তার কয়েক ঘন্টা আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একই রকম সুরে একটু বক্তব্য দিয়েছেন। সুর বলছি না আমি, মানে ওনারও ভয়েসটা তাই ছিল যে আপনারা vote কেন্দ্রে যাবেন এবং ফলাফল আপনাদের হাতে না পাওয়া পর্যন্ত আপনারা বাড়ি ফিরবেন না। vote নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, vote থেকে অনেকে বেরোয় যেতে পারে, কিন্তু আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত ভোটে থাকবেন। সেটি একটা রাজনৈতিক দলের প্রধান হিসাবে তিনি তার কর্মীদের, নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তার কয়েক ঘন্টা পরে আমরা দেখলাম যে CEC সাংবাদিকদের সঙ্গে যে বক্তব্য দিলেন, সেখানে তিনি তার একটু ক্ষোভের বহিঃপ্রকাশই আমরা দেখলাম যে এজেন্টদের হয়রানির ঘটনা, কারণ এজেন্ট যারা হয়েছে তাদের তালিকা কিন্তু রিটার্নিং অফিসারের কাছে আছে। ফলে এজেন্টদের হয়রানি যাতে আর না করা হয়, ভোটের সময় যাতে কোনো এজেন্ট হয়রানি হয় করলে যেন সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেয়, ব্যবস্থা না নিলে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে, এই ধরনের একটি হুঁশিয়ারি উনি দিয়েছেন এবং এটি কিন্তু খুবই প্রয়োজন ছিল। আমার কাছে মনে হয়েছে যে এই যে 2-3 দিন একটু ঢিলাঢালা ছিল পরিস্থিতি, আজকের CEC র বক্তব্যের পর হয়তো নির্বাচনের যে একটি লেভেল প্লেয়িং ফিল্ড আসলে শেষ মুহূর্তে হলেও কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। ভোটের সময়টা যদি অন্তত সমতল মাঠ যদি থাকে, সব প্রার্থীদের এজেন্ট যদি নিশ্চিন্তে vote কেন্দ্রে যেতে পারে, যারা ভোটার তারা যাতে স্বাচ্ছন্দ্যে vote কেন্দ্রে আসতে পারে, তারা এই আস্থার জায়গাটা আসলে তৈরি করতে, যে ভোটাররা গিয়ে নিরাপদে vote দিতে পারবে, এজেন্টরা নিরাপদে vote কেন্দ্রে যেয়ে তাদেরকে দায়িত্ব পালন করবে, আসলে কিন্তু সেই আস্থার জায়গাটা উনি তৈরি করতে চেষ্টা করেছেন।
না, সেটি ঠিক আছে, কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করে যে এই রক্তপাতের ঘটনা বা হানাহানি, জানমালের ক্ষতির কথা যেটি তিনি এখন বলছেন, সেটি যদি তিনি 3-4 দিন বা 5-6 দিন বা 7 দিন বা তফসিল ঘোষণার পরপরই এত স্ট্রংলি বলতেন, তাহলে এই ঘটনাগুলি আসলে এড়ানো যেত কিনা?
না, ধরেন যে গত 5-7 দিনে কি খুব বেশি হানাহানি, বেশি রক্তক্ষয় হয়েছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে 5-7 দিন যদি না হয় তাহলে আমি আরো 14-15 দিনের কথা যদি বলি, তফসিল ঘোষণা পরপরই আজকে CEC যেরকম আমার কাছে আজকে সিইসির বডি ল্যাঙ্গুয়েজে, সিইসির বক্তব্যে এটা কিন্তু মনে হয়েছে যে তিনি কোনো ধরনের এই ঘটনা আর নিতে চান না, তিনি আর রাজি না।
আমার কাছে যেটি মনে হয়েছে যে উনি যা হয়ে গেছে গেছে, উনি ভোটের দিনটা চান শান্তিপূর্ণ vote হোক, সবাই vote দিতে আসুক। উনি সেই আহ্বানও করেছেন যে সবাই যেন vote কেন্দ্রে আসেন। এবং সেটি আপনি যেটি বললেন যে শেষ ভালো যার সব ভালো তার, অন্তত সেটুকু যদি হয় যে যেসব ঘটনাগুলি ঘটেছে এক ধরনের চাপের মধ্যে অনেক প্রার্থী ছিল, সেটা বাস্তবতা, সেই সুরটাই কিন্তু আসলে সিইসির কণ্ঠে আজকে প্রতিধ্বনিত হয়েছে। এবং এটি খুবই মজার আমার কাছে মনে হয়েছে। আমরা যে দুপুরে আলোচনা করেছিলাম যে এক এক কমিশনার এক এক রকম মত দিচ্ছে, আজকে কিন্তু সবাই মিলে তারা সম্মিলিতভাবে এই সিদ্ধান্তটির কথা জানিয়েছেন। তারা প্রেস কনফারেন্স যখন করেছেন তখন সব কমিশনার সিইসির সঙ্গে ছিলেন।
সেখানে উপস্থিত ছিলেন। আরো একটি বিষয়, ভোটারদের vote দেওয়ার প্যাটার্নটা, অনেক দল বা বেশিরভাগ রাজনৈতিক দল যারা আসলে মাঠে রাজনীতি করছেন, যারা দুয়ারে দুয়ারে গিয়ে vote চাইছেন, তারা সবাই কিন্তু একটি বিষয় বলছেন, সকাল সকাল গিয়ে vote দিয়ে আসবেন। এই সকাল সকাল গিয়ে vote দিয়ে আসার কোনো সিগনিফিকেন্স আছে কিনা?
না, এটিও কিন্তু আসলে সবসময় বলে যে যে বলে, কারণ হলো যে এক ধরনের জাল vote হওয়ার বা vote স্ট্যাম্পিং হওয়ার যে প্রবণতাটা থাকে, সেটি যদি সকালে গিয়েই যদি প্রার্থীরা লাইন, ভোটাররা লাইন ধরে ফেলে এবং দুই দলের সমর্থকরাই যদি লাইনে দাঁড়িয়ে যায়, তখন কিন্তু আসলে vote স্ট্যাম্পিং বা vote জালিয়াতির সুযোগটা কিন্তু কমে যায়।
না, এটি কেন মানে
এবং আপনি যদি আপনার vote বা আমি যদি আমার vote দিয়ে ফেলি, তাহলে তো আমার ভোটটা জাল vote দেওয়া যাবে না। ফলে সবারই একটা আকাঙ্ক্ষার জায়গা থাকে যে ভোটাররা যেন আগে আগে আসে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা কিন্তু আসলে মানে এক এক জায়গায় ভোটের স্টাইল এক এক রকম, এক এক জেলায় একরকম, শহরে একরকম, বা ওয়েদারের উপর অনেক কিছু নির্ভর করে। আবার আপনি যদি গ্রামে দেখেন যে ফসল যারা তোলে, তারা ফসল তুলে তারপরে vote দিতে আসে। ফলে এক এক জায়গায় প্যাটার্ন। আমরা যদি শহরের দিকে একটু লক্ষ্য করি, শহরের দিকে সকালের দিকটা একটু ভোটের চাপ বেশি থাকে। আবার আপনি যদি গ্রামের দিকে লক্ষ্য করেন, আপনি যদি রংপুর বা ওইদিকে যে অঞ্চলগুলোতে একটু শীত প্রবণ এলাকা, এখন তো শীতের মৌসুম, ওই জায়গায় আপনি লক্ষ্য করবেন যে বেলা বাড়ার পর কিন্তু আসলে vote কেন্দ্রে লোক আসা শুরু হয়, ভোটের লম্বা লাইন আস্তে আস্তে বাড়তে থাকে। ফলে সকাল সকাল আসার আহ্বান মানে আগে এসে ভোটটি দিন, মানে যাতে আপনার ভোটটা অন্য কেউ দিতে না পারে, মানে আকাঙ্ক্ষাটা কিন্তু সেই জায়গাটাই আমার কাছে মনে হয়।
এমনিতে ভোটাররা যখন vote দিতে লাইনে দাঁড়ান, মানে আমি বুঝতে চাইছি vote কেন্দ্রের 300 গজের মধ্যে প্রবেশ করার পর সাধারণত ভোটদান সমাপ্ত করে তার ফিরে যেতে তার কতখানি সময় লাগে? আমি রেগুলার ভোটিং ব্যালট পেপারে ভোটের কথা বলছি, আর ইভিএম এ কতটা সময় লাগে গড়ে লাগবে বলে?
না, একটা হলো যে সংসদ নির্বাচন vote দিতে খুব কম সময় লাগে, কারণ ব্যালট একটা। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনগুলোতে vote দিতে বেশি সময় লাগে, কারণ ব্যালট তিনটা বা চারটা।
৩টা, ৪টা।
ফলে এই সংসদ নির্বাচন কিন্তু একজন ব্যালট 1 মিনিটের বেশি লাগার কোনো কারণ নাই একজন ভোটারের vote দিতে। আর যদি আপনি ইভিএম এর কথা বলেন, যারা ইভিএম
না, সেটি vote দিতে ১ মিনিট। আমি যদি একটি গড় সময় জানতে চাই যে আমি vote কেন্দ্রে গিয়ে পৌঁছলাম, যাওয়ার পরে দেখলাম একটা লাইন, গড়ে ১০ থেকে ১৫টি বুথে আসলে vote নেওয়া হচ্ছে, সে লাইন পেরিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে, পোলিং অফিসারের কাছে নিজের পরিচয় দিয়ে vote কেন্দ্রে যায়, এই পুরো প্রক্রিয়াটি কি আমরা ধরে নিতে পারি ৩০ মিনিটের ১ ঘন্টার নাকি
না, অনেক মানে আপনি যদি অ্যাভারেজ ধরেন তাহলে এরকমই 30 মিনিট থেকে 1 ঘন্টার।
থেকে ১ ঘন্টা?
কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি 10 মিনিটের মধ্যেও vote দিয়ে চলে আসতে পারছেন না, আপনার বুথে হয়তো কম ভোটার, কারণ ওই তো বুথগুলো তো ভাগ করা থাকে ওয়ার্ড অনুসারে বা গ্রাম অনুসারে বা পাড়া অনুসারে, ফলে সব বুথে কিন্তু একরকম ভিড় থাকে না।
ওকে, আচ্ছা।
আবার প্রিজাইডিং অফিসার অনেক সময় করেন যে এই বুথে যদি vote কম থাকে, ভোটার কম থাকে, তাহলে তিনি অন্য বুথের ভোটারদের এই বুথে নিয়ে আসেন যে আপনি ভোটটা নিয়ে নেন, আগায় ফেলেন।
হুম হুম হুম
ফলে কিন্তু ওই যে আপনি যেটা বলেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, এটাই কিন্তু আসলে স্ট্যান্ডার্ড টাইম। কিন্তু যখন দেখবেন যে এর চেয়ে বেশি স্লো হয়ে যায় vote নেওয়া, তখন কিন্তু সংখ্যা বাড়ে। অনেক সময় ভোটটা স্লো করে দেওয়া হয়।
হুম।
এবং আমরা অতীত অভিজ্ঞতায় দেখেছি যেসব কেন্দ্রে vote স্লো হচ্ছে সেই সব কেন্দ্রে কিন্তু পরে কারচুপির অভিযোগ ওঠে সেসব কেন্দ্রগুলো নিয়ে।
মানে তখন সেটা ইঞ্জিনিয়ারিং করা বা ডক্টরিং করা সহজ হয়।
সহজ হয়, কারণ অনেকে vote দিতে পারে না, অনেকে বিরক্ত হয়ে চলে যায়
আচ্ছা, মানে অনেক অব্যবহৃত ব্যালট পেপার রয়ে যায় সেগুলি।
এবং অনেক অনেক ভোটার আছে যে 2 ঘন্টা 3 ঘন্টা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, বিরক্ত হয়ে চলে যায়। এবং যারা খুব ডেডিকেটেড কর্মী তারা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা দাঁড়িয়ে থাকে।
হুম
বা অনেকে ধরেন যে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তারা তো অনেকক্ষণ আসলে দাঁড়িয়ে থাকতে পারে না। যদিও নির্বাচনী আইনে আছে যে তাদের ভোটটা আগে, প্রতিবন্ধী যারা আছে বা যারা অসুস্থ মানুষ তাদের ভোটটা আগে দিয়ে দেওয়ার, কিন্তু অনেক ক্ষেত্রে আসলে সেটি হয় না, সেটি করা সম্ভব হয় না।
আপনি ভোটার বিহেভিয়ার প্যাটার্ন নিয়ে যখন আমি কথা বলছি, তখন আপনি নির্বাচন, vote এইসব নিয়ে আপনার আগ্রহ এবং আপনার কাজের পেশার জায়গায় এটি ৩০ বছরের মতো, যদি আমি এরকম ধরে নেই, এবার কি ভোটারদের মধ্যে আপনি উৎসাহ বেশি দেখছেন? আগামীকাল একটি vote, যেটিকে অনেক সময় আদর করে বলা হয় জনগণের রায়, সেটি বেশি দেখছেন নাকি এক ধরনের নির্লিপ্ততা বা নিষ্ক্রিয়তা আমরা আসলে বেশি দেখছি?
না, গত 2-3 দিন ধরে কিন্তু আপনি যদি ঢাকা শহরের চিত্র দেখেন, দেখবেন যে ঢাকা থেকে যে বাসগুলো ঢাকার বাইরে যাচ্ছে, যে ট্রেনগুলো ঢাকার বাইরে যাচ্ছে, সব কিন্তু ঈদের মতো ভিড়। ঢাকা ছেড়ে মানুষ কিন্তু গ্রামে যাচ্ছে vote দিতে। এবং নিশ্চয়ই আপনারও পরিচিত লোকজন তারা দেশে যাচ্ছে, এবং বিশেষত গাড়ির ড্রাইভার, বাড়ির কাজের লোক, তাদের আমি দেখলাম যারা একটু ছোট কাজ করে ঢাকা শহরে, তাদের কিন্তু এই vote দেওয়ার ক্ষেত্রে তাদের আগ্রহ এবার আমি প্রবল দেখেছি।
হুম হুম
এবং তারা কিন্তু সবাই বাড়ি যাচ্ছে vote দেওয়ার জন্য, কারণ গত বছরের ভোটটা, গত সংসদ নির্বাচনে ভোটটা অনেকে দিতে পারেননি। ফলে এবার কিন্তু একটা প্রবল আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের মধ্যে vote দেওয়ার, যেটা শহরে হয়তোবা একটু কম গ্রামের চেয়ে, কিন্তু গ্রামে কিন্তু বিপুল সংখ্যক মানুষ এই ভোটকে কেন্দ্র করে, এবং শুক্র শনি পড়াতে ভোটের আগে এই 3 দিনের একটা ছুটি যুক্ত হওয়ার কারণেও কিন্তু এই গ্রামে কিন্তু ভোটের সংখ্যা বাড়বে।
হুম হুম
এবং আমার আমি লোকজনের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, আপনি যে ভোটের যে হার সেটি এবার শহরের চেয়ে ঢাকার বাইরে বেশি হবে, শহরগুলোর চেয়ে গ্রাম অঞ্চলে এবার ভোটের পার্সেন্টেজ বেশি হবে।
একটু যদি জ্যোতিষী প্রশ্ন করি যে কাল 10.5 কোটি ভোটার আছে, সেই 10.5 কোটি ভোটারের মধ্যে কতজন ভোটার আসলে vote দিতে যাবেন, বা পার্সেন্টেজে যদি আমরা বলি যে আপনি কি আশা করছেন যে vote দেওয়ার হার 50 থেকে 60 ভাগ, 60 ভাগের বেশি বা 80 ভাগের বেশি কিরকম থাকবে বলে আপনি?
না, আমার ধারণা এটা 60-এর ঘরের আশপাশে থাকবে, 60, 65 বা 58,
আচ্ছা, হ্যাঁ, মানে 60 ঘরে থাকবে, মানে গিভ অর টেক 70 এর মধ্যে থাকবে vote.
ম্যাক্সিমাম 70 এর মধ্যে থাকবে
শতকরা 70 ভাগ যদি মানুষ vote দেন তাহলেও 7 কোটি, 7.25 কোটি vote, 7.25 কোটি vote কাস্ট হবে।
vote কাস্ট হবে।
তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যদি সকাল থেকে 7 কোটি vote কাস্ট হয় তাহলে কি যেটিকে আমরা কারচুপি বলছি, জালিয়াতি বলছি, তার সম্ভাবনা কি অনেকটাই কমে যাবে বা মিনিমাইজ হয়ে যাবে?
হ্যাঁ, এটি কিন্তু যদি এই 7 কোটি vote কাস্ট হওয়া মানে কিন্তু vote কেন্দ্রে মানুষের ঢল, কারণ যে vote কেন্দ্রে 4000 ভোটার, সেখানে যদি 70% vote কাস্ট হয় তার মানে অন্তত 2800 লোককে যেতে হবে।
হুম হুম তার মানে অন্তত 2800 লোককে যাইতে হবে।
2800 লোক একটা vote কেন্দ্রে যাওয়া মানে কিন্তু ওই vote কেন্দ্রে কারচুপির আশঙ্কা অনেকটাই কমে যাবে, কারণ এই 2800-র মধ্যে তো সব দলের মানুষ থাকবে।
হুম
এবং আমি দেখলাম আজকে ডক্টর কামাল হোসেনও কিন্তু উনি প্রেস কনফারেন্সে সে কথা বলেছেন যে আপনি যেটা সকাল সকালের কথা বললেন সেটি শুধু CEC বলেননি বা সেটি শুধু শেখ হাসিনা বলেননি, আওয়ামী লীগ সভানেত্রী বলেননি, সেটি কিন্তু কামাল হোসেনও বলেছেন যে সকাল সকাল vote কেন্দ্রে যান, vote কেন্দ্র পাহারা দেন এবং নিজের ভোটটা আগে দেন।
হুম হুম।
ফলে কিন্তু এই যে 70% মানুষ যদি আসলে vote কেন্দ্রে যায় তাহলে কিন্তু vote কেন্দ্র নিয়ে বা vote নিয়ে যে শঙ্কার জায়গাটা অনেকের মধ্যে আছে, সেই শঙ্কার জায়গাটা কিন্তু দূর করতে সহায়তা করবে।
জ্যোতিষী প্রশ্ন নম্বর 2, 299টি কেন্দ্রে বা আসনে vote হচ্ছে আগামীকাল।
আসলে
আপনার কি মনে হয় যে কতটি আসনে মানে সহিংসতা, মানে আমরা চাই না অবশ্যই সহিংসতা ঘটুক, কিন্তু কতটি আসনে বা কত শতকরা কত ভাগ আসনে সহিংসতার ঘটনা ঘটতে পারে বলে আপনি মনে করেন?
এটি বলা তো খুবই মুশকিল, এটি বলা খুবই মুশকিল। তবে পুলিশের যে রিপোর্ট, পুলিশের রিপোর্ট অনুসারে তারা বলেছে 48টি আসনকে তারা ঝুঁকিপূর্ণ না, এখন তাদের ভাষায় গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
তারা যেমন vote কেন্দ্র ওয়ারি একটা হিসাব করে, আবার আসন ওয়ারিও তারা একটা হিসাব করেছে। সেখানে তারা 48টি নির্বাচনী এলাকাকে ঝুঁকিপূর্ণ বলেছে। এর মধ্যে সীমান্তবর্তী জেলা আছে এবং এর মধ্যে বেশিরভাগই হলো চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আসনগুলোকে তারা ঝুঁকিপূর্ণ বলেছে। এই 48টা আসনকে তারা ঝুঁকিপূর্ণ আসন হিসেবে চিহ্নিত করেছে। আমার মনে হয় যে এটি বোধহয় আমাদের মানা ভালো।
ঝুঁকির কথা যখন আসছে তখন আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে সেনাবাহিনী অবশ্যই একটি খুব গুরুত্বপূর্ণ, এবং অনেকেই চাইছিলেন যে সেনাবাহিনী আসুক, এবং সেনাবাহিনীর দায়িত্ব নেওয়ার পরে এক ধরনের স্বস্তির নিঃশ্বাসও অনেকের মধ্যে দেখা গেছে। সেই সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ আজকে স্পেসিফিকলি বলেছেন যে আপনারা কোনো রকম কোনো ভয় পাবেন না, আপনাদের নিরাপত্তার দায়িত্ব নিরাপত্তা বাহিনী নিয়েছে, আপনারা vote কেন্দ্রে যান এবং vote দেন। তার যে এই আহ্বান, সেই আহ্বান ভোটারদের মধ্যে কতটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
না, আমি মনে করি এটা খুবই ইতিবাচক তার এই আহ্বানটি, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটি জিনিস যুক্ত হয় যে আজকে সেনাপ্রধানকে এই কথাটি কেন বলতে হয়েছে যে আপনারা ভয় পাবেন না, আপনারা vote কেন্দ্রে যান। ভয় পাওয়ার কথা না বাংলাদেশের মানুষের vote কেন্দ্রে যাওয়ার জন্য, কিন্তু আসলে এটি একটা মনস্তাত্ত্বিক একটা ভয়ের জায়গা অনেকের মধ্যে শুরু হয়েছিল এবং সেই জায়গায় সেনাপ্রধান যে কথাটি বলেছেন যে আপনারা vote কেন্দ্রে নির্ভয়ে যান, vote দেন, সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে এবং বাইরে যে টহলরত যে সশস্ত্র বাহিনীর সদস্যদের দেখছেন এর বাইরেও ক্যান্টনমেন্টে আমাদের সেনাবাহিনীর সদস্যরা প্রস্তুত আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলায়, জনগণের জানমালের নিরাপত্তা দেয়া সরকারের সঙ্গী হয়ে সেনাবাহিনীর একটি দায়িত্ব, সশস্ত্র বাহিনীর একটি দায়িত্ব। তার এই বক্তব্যটা, সিইসির বক্তব্য আমি মনে করি যে, এবং সেনাপ্রধানের বক্তব্য আমি মনে করি যে vote কেন্দ্রে কালকে উপস্থিতি বাড়াবে,
vote কেন্দ্রে উপস্থিতি বাড়াবে, কিন্তু আপনি মনে করছেন যে এই যে ভয়ের কথা তোলা হচ্ছে, সে ভয়ের কথা যেটি আসলে সিইসিও স্পষ্ট বলেছেন যে এইটি কাম্য ছিল না, বিভিন্ন সহিংসতার ঘটনা, রক্তপাত, হানাহানি, এবং এটি খুবই ইন্টারেস্টিং যে এটি কিন্তু শুধু এক পক্ষে ঘটে নাই, মানে নানা পক্ষে বহুমাত্রিকভাবে এটি ঘটেছে।
এবং আজকে যেটি আওয়ামী লীগ সভানেত্রী যে একজন নেতাকে দেখতে সিএমএইচে গেলেন, তিনি কিন্তু এই নির্বাচনী সহিংসতার ঘটনায় আহত হয়ে সিএমএইচে ভর্তি আছেন।
শিকার।
ফলে এক পক্ষে যে ঘটেনি সেটি স্পষ্ট। দিন যেমন আমরা গয়েশ্বর রায়ের ছবি দেখলাম আহত অবস্থায়, আজকে কিন্তু সিএমএইচেও সেরকমই একটি আহত লোকের ছবি দেখলাম। এটি কিন্তু নির্বাচনী সহিংসতা,
এবং আওয়ামী লীগ থেকে কিন্তু বারবার আরেকটি কথাও বলা হচ্ছে যে ৫ জন তাদের পক্ষের লোক মারা গেছেন এই শুধুই তফসিল ঘোষণার আগে বা পরে।
মারা গেছেন।
আমরা যদি অন্য আরেকটা প্রসঙ্গে আসি, সেই vote গ্রহণের প্রসঙ্গে, সেটা হচ্ছে এজেন্ট। আমরা কিন্তু নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো যখন এজেন্ট নিয়োগ দেয় তখন সেটার মধ্যে নানা ধরনের হিসাব নিকাশ থাকে।
হুম
যেমন ধানের শীষের পক্ষ থেকে আসলে একজন এজেন্ট নিয়োগ দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ছোট ছোট দল যেগুলি আছে, স্বতন্ত্র মার্কা যেগুলি আছে, তাদেরকেও অনেক সময় ধানের শীষের পক্ষে এজেন্ট হতে বলা হয়।
হুম
আবার নৌকার ক্ষেত্রেও সেই একই রকম যে ছোট ছোট দলগুলিকে এজেন্ট করতে বলা হয়। এবং এটি কিন্তু গত কয়েক বছর একটি কৌশল হিসেবেও মোটামুটি দাঁড়িয়ে গেছে যে আমার কোনো কেন্দ্রে যদি আমি অবস্থা খারাপ দেখি, এটি বলা যে আমার এজেন্টকে বার করে দেওয়া হয়েছে, যদিও তার একটি ছায়া এজেন্ট সে সময় রয়ে থাকে সেখানে, সে তার এজেন্টকে ইচ্ছা করে প্রত্যাহার করে নিয়ে যায় বা তাকে এক ধরনের বলে যে আপনি থাকেন না বা থাকেন।
থাকে
তো সেটি এবারও কি এরকম হওয়ার সম্ভাবনা আছে কিনা, নাকি সব এজেন্টরাই একসঙ্গে থাকতে চাইবেন সরকার এবং বিরোধী দলের ছায়া এজেন্ট বা?
না, ধরেন যে এজেন্ট তো ছায়া এজেন্ট আপনি যেটি বলেন সেটি কিন্তু এক ধরনের ভোটের কৌশল হিসাবে ছায়া এজেন্ট দেওয়া হয়। যদি কোনো কারণে একজন এজেন্ট না যেতে পারে তাহলে ওই এজেন্ট যেন তার হয়ে অন্তত এজেন্টদের কাজ কি? এজেন্টদের কাজ তো ভোটারকে মূলত শনাক্ত করা, যে জাল vote হচ্ছে কিনা বা যারা নির্বাচনী কর্মকর্তা আছেন তারা ঠিকভাবে vote নিচ্ছেন কিনা সেটি দেখা।
শনাক্ত করা অথবা চ্যালেঞ্জ করা, হ্যাঁ।
তো সেটি উনি তার এজেন্ট যদি কোনোভাবে না পারে তাহলে ছায়া এজেন্ট যেন সেই কাজটি করে সেই লক্ষ্যেই দেওয়া হয়।
হুম
এবং সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আপনি দেখেন এভারেজে কিন্তু 1800-র বেশি প্রার্থী, তার মানে এক একটি নির্বাচনী আসনে 6 জন করে গড়ে 6 জন বা তার বেশি লোক প্রার্থী হয়েছেন।
হুম
ফলে 6 জন করে এজেন্ট কিন্তু থাকার আইনগতভাবে প্রতিটা বুথে 6 জন করে এজেন্ট থাকতে পারবেন। এর মধ্যে প্রধান দুই দলের দুই জোটের দুইজন, এর বাইরে কিন্তু অতিরিক্ত যে চারজন, এই চারজনের মধ্যে কিন্তু ছায়া এজেন্ট আপনি দেখতে পাবেন।
হুম রাইট,
তো আপনি শুরুতে একটা জ্যোতিষী প্রশ্ন করেছিলেন আমাকে, আমি একটা জ্যোতিষী উত্তর দিই যে আমরা সকাল থেকে 7% নিয়ে খুব হিসাব করছিলাম না, 7% এদিক সেদিক হয়।
জি জি হুম হুম
তো আমরা যদি সেই 7%-এর হিসাব করি, আমি বসে বসে দেখছিলাম মজা করে, যদি 7% vote আওয়ামী লীগের 2008 সালের যে ফল ছিল আওয়ামী লীগের, 8 সালে আওয়ামী লীগ পেয়েছিল 263 আসন আর BNP পেয়েছিল 32 আসন, যদিও ভোটের হিসাবে প্রায় কাছাকাছি ছিল।
হুম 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 হুম
আমি সেই জায়গায় দেখলাম যদি 7% vote আওয়ামী লীগের এবার কমে যায় তার গতবারের ভোটের চেয়ে, তাহলে আওয়ামী লীগের আসন সংখ্যা দাঁড়ায় 189
হুম 189। সেটি হচ্ছে 7% কমার একটা, মানে আমি যদি বলি একটি সরল রৈখিক হিসাব আপনি করছেন, কিন্তু এমনও তো হতে পারে যে কোনো কোনো ক্ষেত্রে অনেক vote কমে গেলেও আসনটি হয়তো থেকে যাবে। যেমন গোপালগঞ্জে যেখানে আওয়ামী লীগের স্ট্রং হোল্ড, সেখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা নেতা আছেন তারা অনেক বেশি ভোটের ব্যবধানে জিতেন, 1.5 লাখ 2 লাখ ভোটের ব্যবধানে জিতেন।
থেকে যাবে।
সেখান থেকে 1 লাখ vote কমে গেলেও সেটা ম্যাটার করবে না। আবার কিছু কিছু জেলা আছে, কিছু কিছু আসন রয়েছে যেখানে আসলে 1000 থেকে 5000 ভোটের ব্যবধানে আসলে ভাগ্য নিয়ন্ত্রিত হচ্ছে। সেজন্য
বাকি নেতৃত্ব কিন্তু এবার যেটা হয়েছে যে আওয়ামী লীগের সঙ্গে যখন জাতীয় পার্টি যুক্ত হয় তখন কিন্তু এই জিনিসটা, এই ভোটের ফিগারটা কিন্তু বেড়ে যায় একটা লাভ দিয়ে,
এইটা আপনি সকালে যখন আমরা আলোচনা করছিলাম তখন আপনি বলছিলেন, কিন্তু আমার কাছে কিন্তু মনে হয় যখন আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি যুক্ত হয় তখন কি জাতীয় পার্টিকে কি আর আলাদা কোনো একটা এন্টিটি হিসেবে মানুষ বিবেচনা করে, নাকি জাতীয় পার্টিকে, আমি যদি শেখ হাসিনার কথা বলি, নৌকায় তখন লাঙ্গলটা তুলে নেওয়া হয় আসলে?
অনেকটা তাই। এবং এবার তো প্রধানমন্ত্রী এটা বলেই দিয়েছেন জনসভায় যে নৌকায় আমরা লাঙ্গল তুলে নিলাম, এবং সুনামগঞ্জের সিলেটের জনসভায় আবার উনি বলেছেন যে এবার নৌকায় লাঙ্গল তুলে নিলাম, ভবিষ্যতে লাঙ্গল নৌকা হয়ে আসবে।
<laughs> বলেছে যে লাঙ্গল তুলে, তো সেই ক্ষেত্রে কি
তো এরকম উনি মজা করে অনেক কথা বলেছেন।
<laughs>
আসলে আপনার অর্থটা তাই দাঁড়ায় যে ভোটটা আসলে লাঙ্গলে আর থাকে না, ভোটটা আসলে নৌকায় যায়।
রাইট। একটি বিষয়, যেহেতু লাঙ্গলের কথা আসলো, অবশ্যই হোসেন মোহাম্মদ এরশাদের কথা আসবে। এরশাদ এবার নির্বাচনে সেই অর্থে কোনো রকম প্রচারণাই চালাতে পারেন নাই। যদি আমরা বলি যে প্রচারণা চালানো যেটা হচ্ছে পিক টাইম, সেই সময় তিনি অসুস্থ হলেন, খুব বেশি পরিমাণে অসুস্থ হলেন। অসুস্থ হয়েছেন কিনা সেটা নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা হলো, দলে মহাসচিব পরিবর্তন হলো, তাকে চিকিৎসা নেওয়ার জন্য সিঙ্গাপুর চলে যেতে হলো, সিঙ্গাপুর থেকে তিনি ফিরে আসলেন বটে, কিন্তু আপনি সকালে বলছিলেন যে তার আসলে অবস্থাটা এরকম নয় যে তিনি তার প্রিয় রংপুরেও আসলে যেতে পারছেন। তিনি ঢাকায় থাকছেন, সাংবাদিকরা গেলে কথা বলছেন। এটি এবার নির্বাচনে একটি ফ্যাক্টর হয়ে উঠবে কিনা যে হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু সেই অর্থে নির্বাচনে প্রচারণায় অংশ নিলেন না।
না, শুধু এরশাদ সাহেব নন, তার দলও কিন্তু এবার কোনো আনুষ্ঠানিক প্রচারণা চালায়নি। আপনি যদি লক্ষ্য করেন যে উনি অনুপস্থিত, অসুস্থ, কিন্তু ওনার দলের নেতারা তো আছেন, তারা যে একটা সাংগঠনিকভাবে প্রচারণা যেটা সবসময় চালান সেটি কিন্তু এবার জাতীয় পার্টি থেকে হয়নি। ফলে জাতীয় পার্টির ভোটের অঙ্কটা এবার কিন্তু একটু এলোমেলো আমার কাছে মনে হচ্ছে। যে 7% vote গত 20 বছর ধরে জাতীয় পার্টি ক্যারি করছে, যেটা 91 থেকে 96 14 ছিল, এরপর কমে এসে 7-এ 6-7-এ এসে স্থির হয়েছিল। এই জায়গাটায় বোধহয় একটা বড় ধাক্কা লাগতে পারে, কারণ এরশাদ সাহেব মাঠে না নামলে কিন্তু এই ভোটটা আসলে সাথে থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু, কারণ রংপুরে সকালবেলা আমাদের প্রতিনিধি আমাদের অনির্বাণও সেটি বলছিলেন যে আসলে কিন্তু রংপুরে এরশাদ না যাওয়ার কারণে জাতীয় পার্টির vote ব্যাংকের মধ্যে মনে হচ্ছে যে অনেক দুর্বলতা দেখা যাচ্ছে। মানে সেখানে যদি লাঙ্গল না হয়ে যদি সেখানে মহাজোটের প্রার্থীও থাকতো, আওয়ামী লীগের প্রার্থী থাকতো, তাহলে হয়তো সেখানে আরও শক্তিশালী, আরও সরব অবস্থান থাকতো মহাজোটের।
আসলে আমি এটি শেষ প্রশ্ন করি যে আমরা কিন্তু কেউ কেউ বলে, এটা আমার মত না, কেউ কেউ বলে যে বাংলাদেশে আসলে দুই রকম vote হয়। এক রকমের vote হচ্ছে আওয়ামী, দুই ধরনের vote আছে। এক ধরনের vote হচ্ছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে জোটটা, আরেকটা হচ্ছে যে আওয়ামী বিরোধীদের যে একটা প্ল্যাটফর্ম, যেটার এখন নেতৃত্ব খুব ভালোভাবে নেতৃত্ব BNP দিচ্ছে। তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টির ভোটটা কি আওয়ামী বিরোধীদের vote থেকে কেটে আসা অংশ, নাকি জাতীয় পার্টির ভোটটা আসলে আওয়ামী লীগের মধ্যে লুকিয়ে থাকাই আওয়ামী লীগের একটা অংশ? কারণ জাতীয় পার্টির কি আলাদা করে কোনো vote ব্যাংক বা সেই অর্থে কোনো ফ্যান ফলোয়ার, যেটা আমরা আসলে BNP নেতৃত্বাধীন জোট বা আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট বা কিছু অংশে জামাতে ইসলামীরও আমরা সমর্থন দেখি, সেই অর্থে কি জাতীয় পার্টির?
না, সেই অর্থে জাতীয় পার্টির vote আসলে কখনোই জাতীয় পার্টির vote হয়ে এগুলো জন্ম হয় নাই। এই ভোটটা আপনি ঠিকই বলেছেন, আপনি যদি দেখেন 73 থেকে দেখেন এন্টি আওয়ামী লীগ একটা vote সবসময় ছিল, সেই ভোটটার নাম কখনো হয়েছে জাসদ, কখনো হয়েছে BNP, কখনো জাগদল, কখনো জাতীয় পার্টি, মানে এই এবং এখন ইন্টারেস্টিংলি আপনি আরেকটা নতুন দলের আবির্ভাব হচ্ছে, আপনি দেখবেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এবং এইবার তারা সবচেয়ে বেশি সংখ্যক আসনে প্রার্থী দিয়েছে, হাত পাখা 298 আসনে তারা প্রার্থী দিয়েছে।
রাইট, হাত পাখা, পীর সাহেব চরমোনাই।
এবং আপনি যদি দেখেন খুবই ইন্টারেস্টিং, রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে তারা খুব ভালো vote পেয়েছে। এর আগে বেশ কয়েকটা সিটি কর্পোরেশন নির্বাচনে তারা তৃতীয় অবস্থানে চলে এসেছে। জাতীয় পার্টি বা জামাত বা যেসব দল আগে খুব আলোচিত ছিল, পরিচিত ছিল, তাদেরকে ছাড়িয়ে আসছে। এটাও কিন্তু এন্টি আওয়ামী লীগ vote. এবং এই এন্টি আওয়ামী লীগ ভোটগুলি আসলে কিন্তু ভাগ হচ্ছে। এই যে BNP র vote গত 15 বছরে বাড়ছে না, আমরা বলছি ভোটের স্ট্যাটিস্টিক্স বলছে, হিসাব বলছে যে BNP র ভোটের যে পার্সেন্টেজ সেটা বাড়ছে না, ক্ষয় হচ্ছে। ক্ষয় vote যাচ্ছে কোথায়? যাচ্ছে কিন্তু আরেকটা ঘরে। সেটা হতে পারে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, সেটা হতে পারে এই ছোট ছোট দল, তাদের ঘরে যাচ্ছে। কিন্তু আওয়ামী লীগের যে 30, 31, 32% সেই জায়গাটা কিন্তু মোটামুটি আওয়ামী লীগ ধরে রেখেছে। ধরে রেখে এই গত 8 সালের নির্বাচনে এসে তারা একটা বড় ভিক্টরি করেছে, 7% প্লাস করে তারা জিতে এসেছে 40। আর 14 সালের ভোটটা যেহেতু আমরা খুব এটা হিসাব করতে পারছি না, 18 সালের ভোটে গিয়ে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে ভোটের সমীকরণটা এখন কোথায় যেয়ে দাঁড়াবে।
ধন্যবাদ আশিস সৈকত।